উত্তরায় মাইলস্টোন স্কুলে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, পাইলট সহ নিহত ষোলো জন, আহত শতাধিক। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ক্লাস চলাকালীন ভয়াবহ দুর্ঘটনায় কেঁপে উঠেছে পুরো শিক্ষা প্রতিষ্ঠান। সোমবার দুপুর একটা ছয় মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান প্রতিষ্ঠানটির ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। ঘটনার সময় বিকট শব্দে বিস্ফোরণ ঘটে এবং মুহূর্তে আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষার্থীরা তখন ক্লাসে অবস্থান করছিল। হঠাৎ করে একটি বিকট শব্দে পুরো এলাকা প্রকম্পিত হয়ে ওঠে। সঙ্গে সঙ্গে আতঙ্কিত হয়ে পড়ে শিক্ষক ও শিক্ষার্থীরা। চারিদিকে ছড়িয়ে পড়ে ধোঁয়া ও আগুনের তীব্রতা। দুর্ঘটনায় এখন পর্যন্ত বিমানের পাইলট সহ ষোলো জন নিহতের খবর পাওয়া গেছে, আর আহতের সংখ্যা শতাধিক ছাড়িয়েছে। ঢাকা বার্ন ইউনিটের সূত্র জানিয়েছে, বার্ন ইউনিটে এ পর্যন্ত দগ্ধ হওয়া ষাট জন রোগী ভর্তি হয়েছে, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আহতদের মধ্যে শিক্ষার্থী, পথচারী ও স্কুলের কর্মচারী রয়েছেন। অনেককে উদ্ধার করে সিএমএইচ সহ রাজধানীর বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম জানান, খবর পাওয়ার পর ফায়ার সার্ভিসের দশটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা চালায় এবং আগুন নিয়ন্ত্রণে আনে। বাংলাদেশ বিমান বাহিনীর এক বিবৃতিতে দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানায়, এটি একটি প্রশিক্ষণ বিমান ছিল। কী কারণে দুর্ঘটনাটি ঘটেছে তার তদন্ত করে দেখা হচ্ছে। এই দুর্ঘটনায় উত্তরার শিক্ষা প্রতিষ্ঠান এবং সাধারণ মানুষদের মধ্যে ব্যাপক উদ্বেগ উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় সহ বিভিন্ন সংস্থা ঘটনার সার্বিক খোঁজ খবর নিচ্ছে। বিমান চালক ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর একই বিমানে ছিলেন বলে জানা গেছে। স্কুল সূত্রে জানায়, একশো থেকে দেড়শো শিক্ষার্থী স্কুলে ছিল। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.